ইজা দাখালাল আশরু ওয়ারাদা বা'দুকুম মান ইউযাহি ফালা ইয়ামুসসা মিন সারিহি ওয়া আযফারিহি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কুরবানি দেওয়ার ইরাদা রাখে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পূর্ণ করা পর্যন্ত তারা যেন চুল নখ কাটা থেকে বিরত থাকে। আবার বুঝুন, যারা কুরবানি দিবেন তারা জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পূর্ণ করা পর্যন্ত আপনারা চুল নখ এগুলো কাটবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। এর বিনিময়ে আপনি সব পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারাই কুরবানি দেবে তারা যেন চুল নখ না কাটে, যাদের নামে কুরবানি রয়েছে তারা কাটবে না। তাহলে কি এই জিলহজ্জা মাসের চাঁদ উঠে গেলে তাহলে কি গরুর মাংস খাওয়া যাবে? পোলট্রি কাটা যাবে? মুরগি কাটা যাবে? সবই খাওয়া যাবে ভাই, সবই খাওয়া যাবে। আপনি গরু কাটেন, মুরগি কাটেন, ছাগল কাটেন, সবই খেতে পারেন, অসুবিধা নেই। এখানে বাধা প্রদান করেননি। আমরা অনেকে শুনেছি যে কোরবানির চাঁদ উঠে গেলে, কোরবানির চাঁদ উঠে গেলে আর মাংস খাওয়া যাবে না, মুরগি কাটানো যাবে না, ছাগল কাটানো যাবে না, গরু কাটা যাবে না। সব এগুলো বাহিত ফালতু কথা। রাসূলের যেটা বাক্য হয়েছে যে ইজা দাখালাল আশরু ওয়ারাদা।